আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে এসেছি মানিকগঞ্জ তেওতা জমিদার বাড়িতে। দেখতে পাচ্ছেন আমি তেওতা জমিদার বাড়ির ছাদে আছি। সুন্দর ভিউটা। আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন জমিদারি বাড়ির ঠিক পিছনে যমুনা নদীটা। হেঁটে গেলে হয়তো বা 2 মিনিট লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন, তুমি সুন্দর আমি চেয়ে থাকি সেটাই কি মোর অপরাধ। এই তেওতা জমিদার বাড়িতে এই কবিতাটা লিখেছিলেন। দেখতে পাচ্ছেন আমি তেওতা জমিদার বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। আমি যতটুকু ইতিহাস জানি আপনাদের জানাবো। আপনারা থাকুন আমার সাথে। ধন্যবাদ।
এই কবিতাটা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর উদ্দেশ্যে। তাকে কত ভালোবাসতেন সে এত সুন্দর কবিতাটা এই জমিদার বাড়িতে লিখেছিলেন।